হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আগেকার দিনের হারিয়ে যাওয়া রান্নার মধ্যে একটি রান্না নিয়ে। আজ আমি বানাবো মাছ পটলের ভর্তা। প্রথমে পটলের মাথার দু অংশ ভালোভাবে কেটে নিয়ে গায়ের খোসাগুলো ভালোভাবে চেঁচে নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার পটলটাকে সেদ্ধ করে নেব অল্প একটুখানি লবণ দিয়ে। ভালোভাবে পটলটাকে সেদ্ধ করে নিতে হবে। পটলটা থেকে যতক্ষণ না পুরোপুরি জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি পটলটাকে বেশ হালকা আছে বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এটা কিন্তু আমাদের ফার্স্ট কাজ। পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে, মানে জলটা পুরোপুরি শুকিয়ে গেলে আমি এটার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। তারপর অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন জল নিয়ে দু পিস মাছ এখানে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। মাছটা সেদ্ধ হয়ে গেলে কড়াই থেকে গরম জল থেকে নামিয়ে নিয়ে আমি কিন্তু সাইড করে রেখে দেব। তারপরে আমার বাকি রান্নাটা শুরু হবে। চলো দেখে নেওয়া যাক। তারপর আমি কিন্তু মাছের কাঁটাগুলোকে খুব ভালোভাবে হালকা হাতে আমি কিন্তু ভালোভাবে বেছে নেব, যাতে কোনো কাঁটা আমার মাছের মধ্যে না থাকে। এবার দেখো আমার সমস্ত মাছের কাঁটা বার করা হয়ে গেছে। তারপর আমি কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে আমি এই যে সেদ্ধ পটলটা ছিল আমার যেটা, সেই সেদ্ধ পটলটা মানে কাঁচা লঙ্কা সহ সেদ্ধ পটলটা অ্যাড করেছি। তারপর আমি এটার মধ্যে কিছুটা শুকনো লঙ্কা দেব। তারপর সাথে এখানে আমি অ্যাড করেছি কিন্তু পেঁয়াজের টুকরো। পেঁয়াজের টুকরো দেওয়ার পর এখানে আমি কিছু কয়েক কোয়া রসুন অ্যাড করেছি, এটাতে ফ্লেভারটা জাস্ট দারুণ আসে। দেখো মিহি আমি একটা কিন্তু পটলের পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা জিরে ফোড়নে দিয়েছি। গোটা জিরে দেওয়ার পরে জিরার ভাজার একটা গন্ধ আসলে আমি কিন্তু ওই যে আগে থেকে কাটা ছাড়িয়ে রাখা মাছগুলোকে এটার মধ্যে অ্যাড করে নিয়ে বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তার জন্য এটার মধ্যে কিছুটা কুচানো পেঁয়াজ, কিছুটা কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে, জানো তো লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছের, তোমাদের একদিনকে আমি আমার লঙ্কা বাগানটাও দেখাবো। তারপর এখানে কিছুটা পরিমাণ মতন হলুদ আর তার সাথে কিন্তু অ্যাড করেছি পরিমাণ মতন লবণ। ভালোভাবে অ্যাড করে নিয়ে আমি কিন্তু বেশ ভাজা ভাজা করে আগে থেকে পেস্ট করে রাখা পটলটা এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে যতক্ষণ না তোমার হাত ব্যথা হচ্ছে ততক্ষণ এটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। জল শুকিয়ে টেনে আসলেই কিন্তু রেডি আমাদের পটলের ভর্তা। ব্যাস, গ্যাস বন্ধ করে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে আমাদের মাছ পটলের ভর্তা কিন্তু রেডি।